আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজও আমি একটি লং ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওতে কথা বলবো আসলে আমি কেন ফেসবুকে আসছিলাম। প্রিয় বন্ধুগণ, ফেসবুকে আসার কারণ হলো, এই সোশ্যাল মিডিয়াতে আসার কারণেই হলো ইউটিউব বা ফেসবুকে। এখান থেকে শুনেছি এখানে ভিডিও আপলোড করলে তাহলে ভিডিওগুলো মানুষের কাছে যা পৌঁছে যায়। তো প্রথম নম্বর আমার আসার কারণ হলো এখানে আসছি দিনের মেহনত করার জন্য। তো আপনারা অনেকেই জানেন আমি ইসলামিক ভিডিও বানাই, ইসলামিক ভিডিও বানাই, শিক্ষণীয় ভিডিও বানাই। এখানে আসছি যেন আমার এই ভিডিওগুলো অন্যদের সামনে পৌঁছে, ইউটিউব বা ফেসবুকে পৌঁছার কারণে সে যদি আমার ভিডিওটা দেখে সে ইসলামের পথে আসতে পারে। সে আমার ভিডিওতে যদি কিছু আমলের কথা শুনে তাহলে সে আমলের কথা শোনার কারণে সে এই কথা অনুযায়ী সে আমল করতে পারবে। তো ওয়াজ নসিহত যদি সে শুনে তাহলে সে আমলের পথে আসবে। কোরআন তেলাওয়াত যদি শুনে তাহলে তার কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগবে। এই আশা নিয়ে আসছি। দ্বিতীয় নম্বর, যদি এখানে সফলতা অর্জন করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। তো সফল তো হলো এই ব্যক্তি যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জাহান্নামের আগুন থেকে
পাহাড়ের তলা, পাহাড়ের তলা নিম গাছতলা।
রেহাই পায়া জান্নাত লাভ করেছে, সেই তো হলো সফল ব্যক্তি।
হ্যাঁ।
তো এখানে আমরা হুজুররা আসি জাহান্নামী ব্যক্তিদেরকে জান্নাতের পথে আনার জন্য, নসিহত, কোরআন তেলাওয়াত এইগুলোর মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, নামাজের দাওয়াতের মাধ্যমে। আমি প্রায় সময় প্রায় লাইভে, প্রায় মানুষের লাইভে যাওয়ার পর আমি বিশেষ করে নামাজের দাওয়াত দিই বেশি, এবং আমার কমেন্টগুলোই থাকে নামাজের বিষয় নিয়ে। আমার কমেন্টগুলোই লাইভের মধ্যে আমি কমেন্ট করি, তাসবিহাত, জিকির আজকার নিয়েই কমেন্ট করি।
হ্যাঁ।
আপনারা অনেকেই দেখেন, অনেকে লাইভে আমি কমেন্ট করি, সুবহানাল্লাহ তাসবিহ, আলহামদুলিল্লাহ তাসবিহ, আল্লাহু আকবার তাসবিহ, লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ, দুরূদ শরীফের তাসবিহ, ইস্তিগফার তাসবিহ, তাসবিহাতগুলোই আমি বিশেষভাবে কমেন্ট করি।
আছে। আমি কি ভাই? হুম।
কেন করি? এই তাসবিহাত কেউ যদি শিখতে পারে তাহলে এই সবগুলো আমি পাইব।
আইলা।
তো আপনারা সকলেই আমার পাশে থাকবেন।
হ্যাঁ।
আর এই আমার যে আশা নিয়ে আমি আসছি সেই আশাটা যেন পুরা হয়, আপনারা সকলে দোয়া করবেন।
গাঙ্গা ফাদার।
যদি এখান থেকে ইনকাম হয়, ফেসবুক অথবা ইউটিউব ইনকামের টাকাগুলো আমি গরিব, এতিম, অসহায় মানুষের পিছনে আমি খরচ করব। এটাই হলো আমার নিয়ত ছিল। তো মাঝখানে আমি নিয়ত করেছিলাম ফেসবুক ছেড়ে দিব, আবার ছেড়ে দেওয়ার পথেই এখন আছি। আপনাদের যতটুকু ভালোবাসা পাই ততটুকুই আপনার সাথে আমি আছি। আপনারা যারা আমার পরিচিত তাদের সাথে আমি আছি। যারা আমার সম্বন্ধে ফুললি ধারণা আছে, আমার সম্বন্ধে ফুল ধারণা আছে, সব ধারণা আছে, তাদের সাথে আমি আছি। আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় বন্ধুগণ, তো অনেকেই বলে আগস্টের 31 তারিখের ভিতরে সকলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইবে। আমি ওই আশায় আছি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আশায় আছি। যদি পাই আলহামদুলিল্লাহ, যদি এখান থেকে ইনকাম করতে পারি, আমার প্রথম পেমেন্টটাই হবে এতিম, অসহায়, গরিব মানুষের সহযোগিতা। কিছু হবে, প্রথম উপার্জনটাই হবে এতিম, অসহায়, গরিব মানুষের সহযোগিতা কিছু করব। সকলে আমার পাশে থাকবেন। আর আপনারা কেউ যদি স্টার সেন্টার, যদি আপনারা কেউ আমাকে স্টার গিফট করেন, আপনারা লক্ষ্য রাখবেন এই টাকাগুলো কিন্তু গরিবরা পাবে। আর কেউ যদি উল্লেখ করে দেন এতিম অসহায় মানুষকে দিবেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবেন। বলার পরে আমাদের এলাকাতে, আমাদের মাদ্রাসাতে এতিম অসহায় ছাত্র আছে, মানুষ আছে, তাদের কাছে আমি বিলিয়ে দিব। আপনারা মেসেঞ্জারে নক দিবেন, মেসেঞ্জারে আমি বিকাশ নাম্বার দিব, আপনারা বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমি তাদের কাছে নিয়ে আমি পৌঁছায় দিব, এতিম অসহায় মানুষের কাছে আমি নিয়ে পৌঁছায় দিব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।